নমস্কার, চাকরি সংক্রান্ত এই ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আপনাদেরকে দেখাবো যে IBPS রিক্রুটমেন্ট রিসেন্টলি গতকাল এক তারিখের ডেটে তেরো হাজারের উপরে প্রায় পোস্ট রিলিজ করেছে অল ওভার ইন্ডিয়া বেসিস। তো সেই রিক্রুটমেন্ট প্রসেস এবং সেই রিক্রুটমেন্টে কী কী আছে ক্রাইটেরিয়া না সম্পূর্ণ ডিটেলস আপনাদেরকে এই ভিডিওতে দেখাবো। আমি প্রথমে যে এই যে ওয়েবসাইটটা খুলে রেখেছি সেটা হচ্ছে IBPS এর অ্যাপ্লাই অনলাইন যে ওয়েবসাইট, এই দেখতে পাচ্ছেন আপনারা এখানে ক্লিক here to registration আছে এবং লগ ইন রেজিস্ট্রেশন আছে। তো এখান থেকে আপনারা ডাইরেক্ট অ্যাপ্লাই করতে পারেন। আমি এই IBPS সংক্রান্ত অ্যাপ্লিকেশন এর আগে একটা করে দেখিয়েছিলাম, আশা করছি সম্পূর্ণ একই রকমই হবে। যদি সেই ভিডিও না দেখে থাকেন আমি ডেসক্রিপশন বক্সে তার ভিডিও লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নিতে পারবেন। আপনাদের একটা ইনফরমেশন আমি দিয়ে রাখি, আমি প্রথমবার আপনাদের সামনে আসব প্রকাশ্যে এবং আমার সঙ্গে থাকবেন একজন পশ্চিমবঙ্গ সরকারের W B C S group A gazetted officer, বর্তমানে উনি এআরসিএস পদে নিযুক্ত আছেন ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের রায় রায়গঞ্জ এলাকায় এবং উত্তর দিনাজপুর ডিস্ট্রিক্টে। সেক্ষেত্রে আপনারা তার তার মুখে শুনে নেবেন তার যে সাকসেস স্টোরি এবং তার লাইফে যে জার্নি, সে কি করে এই ব্যাংকিং সেক্টরে যুক্ত হয়েছেন। তিনিও কিন্তু ব্যাংকিং ব্যাংকিং সেক্টরের হেড, উত্তর দিনাজপুরের যে ব্যাংকিং সেক্টর হয় তার হেড, এবং তার মুখে শুনতে পাবেন তার মূল্যবান বক্তব্য। এবং এর পরেও আমি বিভিন্ন ধরনের অফিসারদের বক্তব্য আপনাদের সামনে তুলে ধরবো, আপনারা সেটা দেখতেও পাবেন। আশা করছি ভিডিওটি আপনারা গুরুত্ব সহকারে দেখবেন। আশা করছি সেই ভিডিও দেখে আপনারা মোটিভেট বা মোটিভেশন মোটিভেশন পাবেন। খুব শীঘ্রই আমার এই চ্যানেলে সেই ভিডিও কিন্তু পাবলিশ করা হবে। আপনারা যারা চ্যানেলে প্রথমবার আসছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি লাইক করবেন এবং এই সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটি সবার সঙ্গে শেয়ারও করবেন, সাবস্ক্রাইবও করবেন। তো আমি প্রথমে চলে যাই আপনাদের যে অফিসিয়াল নোটিফিকেশান, এবং এখানে দেখুন অ্যাপ্লাই ডেট এখানে দিয়ে দিয়েছে, রেজিস্ট্রেশন উইন্ডো এক নয় গতকাল থেকে শুরু হয়ে গেছে এবং একুশ নয় অবধি চলবে, আর এডিটিং চলবে একুশ নয়। এখানে দেওয়া হচ্ছে closure closure for editing application details একুশ নয় বা এর মধ্যে, অর্থাৎ এক তারিখ থেকে শুরু করে একুশ নয় অবধি কিন্তু আপনারা কারেকশন করতে পারবেন। Last date of printing of application ছয় দশ অবধি প্রিন্ট করতে পারবেন। আর ফিস পেমেন্টের ডেট হচ্ছে এক তারিখ থেকে শুরু করে একুশ তারিখ অবধি কিন্তু চলবে। অর্থাৎ এই যে ডেটগুলো আপনারা দেখতে পাচ্ছেন এই ডেটের মধ্যে আপনাদের সবকিছু করতে হবে। আর এবার নোটিফিকেশানে চলে যায়। নোটিফিকেশানটা যেটা আছে সেটা হচ্ছে দেখুন এটা অফিসিয়াল নোটিফিকেশান। এই নোটিফিকেশান যেটা আছে আমি মেনলি যে মেন টপিকগুলো, সেই টপিকগুলো বাংলায় কনভার্ট করে নিয়েছি। সেই বাংলায় কনভার্সন যেটা আছে সেটা আপনাদেরকে এক এক করে নোটিফাই করে নোটিফিকেশনগুলো পড়ে শোনাচ্ছি। দেখুন, দেশব্যাপী আইবিপিএস গ্রামীণ ব্যাংকের তেরো হাজার দুশো সতেরোটি শূন্য পদে কর্মী নিয়োগ দু হাজার পঁচিশ। Institute of Banking Personnel Selection I B P S first September দু হাজার পঁচিশ তারিখে একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে, যার বিজ্ঞপ্তি নম্বর এখানে দেয়া আছে। এবং এখানে যে গ্রামীণ ব্যাংকগুলো আছে মাল্টিপারপাস স্কেলে officer scale one, officer scale two এবং অফিসার অফিসার স্কেল থ্রি, এই তিনটা পোস্টে মোট তেরো হাজার দুশো সতেরোটি শূন্যপদ আছে। সেই শূন্যপদে কিন্তু সিট ফিল আপ বা শূন্যপদ ফিল আপ করা হবে। এবার এর যে সংক্ষিপ্ত বিবরণ সেটা দেখে নিন। সেটা হচ্ছে নিয়োগকারী সংস্থা হচ্ছে আইবিপিএস, আর পরীক্ষার নাম হচ্ছে সিআরপি আরআরবি চোদ্দ, আর পদসমূহ হচ্ছে office assistant multipurpose, office scale one, office scale two এবং office scale three. Office scale two এর মধ্যে general banking officer, specialist cadre, আর মোট শূন্যপদ হচ্ছে তেরো হাজার দুশো সতেরোটা। আবেদনের মাধ্যম হচ্ছে ফুললি অনলাইন এবং অফিসিয়াল ওয়েবসাইট হচ্ছে আইবিপিএস ডট ইন। শিক্ষাগত যোগ্যতা এবার দেখে নিন। অফিস অ্যাসিস্ট্যান্ট মাল্টিপারপাস যেটা আছে, শিক্ষাগত যোগ্যতা হচ্ছে যে কোনো বিষয়ে গ্র্যাজুয়েট বা স্নাতক ডিগ্রি হলে হবে। আর যেখানে আপনি আবেদন করবেন বা যে যেখানে আপনি অ্যাপ্লিকেবল হবেন, যে জায়গাতে যে স্টেটে বিলং করছেন আপনারা, সেই স্টেটের স্থানীয় ভাষা আপনাকে কিন্তু জানতে হবে এবং কম্পিউটারের প্রাথমিক জ্ঞান জ্ঞানটা থাকতে হবে আপনাদের। তারপর হচ্ছে office scale officer scale two assistant manager, এখানে আপনার গ্র্যাজুয়েট তো লাগবেই, তারপর কৃষি, অর্থনীতি, আইন, ম্যানেজমেন্ট, তথ্য প্রযুক্তি ইত্যাদি বিষয়ে কিন্তু ডিগ্রিধারীরা অগ্রাধিকার পাবেন, যদিও এখানে গ্র্যাজুয়েট থাকলেও অ্যাপ্লাই করতে পারবেন। তারপর হচ্ছে officer scale three A two, সেখানে দেখুন এখানে কি দেওয়া আছে, এখানে আপনার গ্র্যাজুয়েটে ন্যূনতম পঞ্চাশ পার্সেন্ট মার্কস লাগবে এবং পাশাপাশি দু বছরের ব্যাংকিং প্রতিষ্ঠানের সঙ্গে আপনাকে যুক্ত থাকতে হবে, সেই এক্সপিরিয়েন্সটা আপনাদের লাগবে। তারপর হচ্ছে officer scale two specialist cadre, সেটা হচ্ছে কি আছে IT officer বা চার্টার্ড অ্যাকাউন্ট্যান্ট, ল অফিসার, এই সমস্ত আপনাদের কোয়ালিফাই হয়ে থাকতে হবে, তা নাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু এক দু বছরের এক্সপিরিয়েন্সও লাগবে বলছে। আর লাস্টে হচ্ছে officer scale three senior manager, এখানে গ্র্যাজুয়েটে পঞ্চাশ পার্সেন্ট নাম্বার এবং ব্যাংক ব্যাংকে ন্যূনতম পাঁচ বছরের কাজের অভিজ্ঞতা থাকতে হবে। এ হচ্ছে শিক্ষাগত যোগ্যতা। এবার আসি বয়স সীমাতে।
এই চাকরির জন্য নির্দিষ্ট বয়সের মধ্যে থাকতে হবে। অফিস অ্যাসিস্ট্যান্ট পদে আবেদন করতে হলে বয়স হতে হবে আঠারো থেকে আঠাশ। আর office scale officer scale one এর জন্য আবেদন হতে হবে, আবেদন করতে হলে তাকে আঠারো থেকে তিরিশ হতে হবে। আর অফিসার স্কেল টু এর জন্য আবেদন করতে গেলে একুশ থেকে বত্রিশ, আর অফিসার স্কেল থ্রি এর জন্য আবেদন করতে গেলে একুশ থেকে চল্লিশ। এছাড়া এসসি, এসটি, ওবিসি বা প্রতিবন্ধীরা যেভাবে সরকারি নিয়মে ছাড় পান, সেই সরকারি নিয়মে ছাড় কিন্তু এখানেও অ্যাপ্লিকেবল বা ছাড় থাকবে। তারপর আসি আবেদন ফি। আবেদন ফি হচ্ছে কি, আবেদন করতে সাধারণ ওবিসি আর অন্যান্যদের জন্য দিতে হবে আটশো পঞ্চাশ টাকা। আর S C, S T, P W D, ex serviceman প্রার্থীদের জন্য শুধু হচ্ছে একশো পঁচাত্তর টাকা। ফি কিন্তু ফুললি অনলাইনেই জমা হবে। এবার বলছে কিভাবে আবেদন করবেন। আবেদন করতে হলে আমি প্রথমেই ওয়েবসাইটটা দিয়ে শুরু করেছি, আইবিপিএস ডট ইন এর অফিসিয়াল ওয়েবসাইটে যেতে হবে। সেখানে কিন্তু রেজিস্ট্রেশনের পরে ছবি, আঙুলের ছাপ, হাতে লেখা ডিক্লারেশন এগুলো কিন্তু আপনাকে আপলোড করতে হবে এবং সবশেষে অফলাইন এই অফলাইনে জমা অনলাইনে জমা দিয়ে সাবমিট করলে আবেদন প্রক্রিয়া সমাপ্ত। এবার দেখুন কিভাবে আবেদন করবেন। আমি কিন্তু অফিসিয়াল ওয়েবসাইট দিয়ে শুরু করেছিলাম। এই আইবিপিএস ডট ইন এ অফিসিয়াল ওয়েবসাইটে ঢুকতে হবে এবং রেজিস্ট্রেশন পার্ট করতে হবে। সেখানে আঙুলের ছাপ এবং ছবি, সিগনেচার, তারপর সেলফ ডিক্লারেশন এগুলো আপলোড করতে হবে এবং সবশেষে অনলাইনে ফিস জমা করতে হবে, জমা করে অ্যাপ্লিকেশন সাবমিট করতে হবে। তারপর হচ্ছে নির্বাচন প্রক্রিয়া। নির্বাচন প্রক্রিয়া কি আছে দেখুন, এই চাকরির জন্য আগে অনলাইনে ফর্ম ফিল আপ করতে হবে এবং অফিসার স্কেল অফিস অ্যাসিস্ট্যান্ট আর অফিসার স্কেল ওয়ান প্রার্থীদের প্রিলিমিনারি আর মেইন দুই ধাপের পরীক্ষা দিতে হবে। আর অফিসার স্কেল টু আর থ্রি এর জন্য থাকবে শুধু সিঙ্গেল মেইন পরীক্ষা। অফিসার পদগুলির ক্ষেত্রে মেইন পরীক্ষার পর ইন্টারভিউ হবে। আর অফিস অ্যাসিস্ট্যান্টদের ক্ষেত্রে শুধু মেইন পরীক্ষার নম্বরই ফাইনাল মেরিট লিস্ট তৈরি হবে। এ হচ্ছে নির্বাচন প্রক্রিয়া। এবার দেখুন পরীক্ষার ধরন কি আছে। প্রিলিমিনারি এক্সাম যেটা হবে সেটা হচ্ছে অফিস অ্যাসিস্ট্যান্ট ও অফিসার স্কেল ওয়ানের ক্ষেত্রে রিজনিং থাকবে চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের, সংখ্যাতত্ত্ব কোয়ান্টিটিভ অ্যাপটিটিউড চল্লিশটা প্রশ্ন থাকবে চল্লিশ নম্বরের, আর টোটাল সময় হচ্ছে পঁয়তাল্লিশ মিনিট। এটা হচ্ছে প্রিলিমিনারি এক্সামের ক্ষেত্রে। আর মেইন এক্সামের ক্ষেত্রে অফিস অ্যাসিস্ট্যান্ট এবং অফিসার স্কেল ওয়ানের ক্ষেত্রে রিজনিং চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের, জেনারেল অ্যাওয়ারনেস চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের, সংখ্যাতত্ত্ব চল্লিশটা প্রশ্ন পঞ্চাশ নম্বরের, ইংরেজি হিন্দি চল্লিশটা প্রশ্ন চল্লিশ নম্বরের, কম্পিউটার জ্ঞান চল্লিশটা প্রশ্ন কুড়ি নম্বর, মোট হচ্ছে দুশোটা প্রশ্ন দুশো নম্বর দু ঘন্টা। এ হচ্ছে আপনার মেইন পরীক্ষার জন্য। আর officer scale two and three এই দুটোর জন্য হচ্ছে Professional knowledge, reasoning, computer, general awareness, সংখ্যাতত্ত্ব, মোট হচ্ছে দুশো নম্বর, সময় হচ্ছে দু ঘন্টা। এবার আসছি বেতন কাঠামোর ক্ষেত্রে। এই চাকরির বেতন পদের উপর নির্ভর করে, অর্থাৎ যে পোস্ট সেই পদের উপর নির্ভর করছে। অফিস অ্যাসিস্ট্যান্টের মাসিক বেতন পঁয়ত্রিশ হাজার টাকা থেকে শুরু, আর আপনার চল্লিশ হাজার চল্লিশ হাজারের শেষ per month. Officer scale one পঞ্চান্ন হাজার থেকে শুরু, ষাট হাজারের শেষ, এবং অফিসার স্কেল টু পঁচাত্তর হাজার থেকে আশি হাজার, অফিসার স্কেল থ্রি পঁচাশি হাজার থেকে নব্বই হাজার। এটা হচ্ছে বেতন কাঠামো। আর বাকি যে পেনশন আছে, সে বাড়তি সুবিধা যেগুলো থাকে, ভাতা টাতা সব কিন্তু এখানে থাকবে। তারপর হচ্ছে বেতনের পাশাপাশি ভাতা, পিএফ, পেনশন, মেডিকেল, এগুলো যেগুলো ট্রাভেল অ্যালাউন্স, এগুলো কিন্তু আছে, সেটা এখানে বলা আছে। গুরুত্বপূর্ণ তারিখগুলো কি আছে, যেটা এর আগে প্রথমে শুরু করেছিলাম আমি। অনলাইন আবেদন শুরু হচ্ছে গতকাল থেকে শুরু হয়ে গেছে, একুশ তারিখ অবধি চলবে। আবেদন জমা দেওয়ার তারিখটাও কিন্তু একুশ তারিখ অবধি চলবে। আর প্রিলিমিনারি পরীক্ষা যেটা ধরা হয়েছে নভেম্বর বা ডিসেম্বর মাসের, এই বছরেরই দু হাজার পঁচিশে নভেম্বর অথবা ডিসেম্বর মাসে হবে। আর প্রিলিমিনারি রেজাল্ট হচ্ছে ডিসেম্বর বা জানুয়ারি, এই বছরের দু হাজার পঁচিশে ডিসেম্বর অথবা জানুয়ারি দু হাজার ছাব্বিশে। মেইনস বা সিঙ্গেল পরীক্ষা হচ্ছে ডিসেম্বর দু হাজার পঁচিশ অথবা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। অফিসারদের ইন্টারভিউ হচ্ছে জানুয়ারি অথবা ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। প্রভিশনাল অ্যালটমেন্ট হচ্ছে ফেব্রুয়ারি মার্চ দু হাজার ছাব্বিশ। এই হচ্ছে পুরো প্রসিডিওর এবং গুরুত্বপূর্ণ ডেটগুলো এখানে মেনশন করে দেওয়া আছে। আর তারপরে এখানে লিঙ্কটা দেওয়া আছে, আমি যদিও ডিসক্রিপশন বক্সে এই লিঙ্কটা আপনাদেরকে দিয়ে দেবো, নোটিফিকেশন লিঙ্ক, সেখান থেকে আপনারা কিন্তু দেখে নিতে পারেন। এই হচ্ছে সম্পূর্ণ রিক্রুটমেন্ট নোটিফিকেশনের তথ্য। যদি আপনারা অ্যাপ্লিকেবল হন অবশ্যই এই পদে আবেদন করে দিন। অনেক পোস্ট রিলিজ হয়েছে এখানে, আর এর আগেও এই আইবিপিএস অলরেডি পোস্ট আরও কিছু ছেড়েছিল বহুদিন আগে, প্রায় এক দেড় মাস আগে, আবার এখন ছেড়েছে। আপনারা যদি প্রিপারেশন নিয়ে থাকেন, যারা এই সেক্টরে পড়াশোনা করেন তারা অবশ্যই আবেদন করুন এবং সেক্ষেত্রে আশা করব আপনাদের জীবনে সাফল্য আসুক। ভিডিও আর দীর্ঘায়িত করছি না। যদি চ্যানেলে প্রথমবার হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি যদি আপনাদের কাজে লাগে এবং যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, অন্যান্যদের জন্য অবশ্যই ভিডিওটি শেয়ার করবেন। ধন্যবাদ।